এই কুমিল্লার মাটি, এই কুমিল্লার মাটি, খালেদা ঘাঁটি, এই কুমিল্লার মাটি, শহীদ জিয়ার ঘাঁটি, এই কুমিল্লার মাটি, খালেদা জিয়ার ঘাঁটি।
আমরা চাই সামনের বাংলাদেশ হবে কোরআন সুন্নাহ বাংলাদেশ, সামনের বাংলাদেশ।
সংগ্রামী বন্ধুগণ, আমাদের বিজয় র্যালি, আনন্দ র্যালি শুরু হয়ে গেছে। আমাদের আনন্দ র্যালি রাজগঞ্জ হয়ে দলীয় কার্যালয়ে যাবে। আপনারা সবাই স্লোগান তুলুন,
মুফতি আবু নাঈম শাকিরিন,
রাজপথের দাবি নাই জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, খালেদা জিয়ার জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, স্বেচ্ছাসেবকের ঘাঁটি এই কুমিল্লার মাটি, এই কুমিল্লার পরিবর্তন।
জনসমাবেশের এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন হযরত মাওলানা আবু সাঈদ নোমান, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ খেলাফত মজলিস ও সদস্য সচিব, কেন্দ্রীয় বাংলাদেশ খেলাফত শ্রমিক মজলিস।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বাংলাদেশ খেলাফত মজলিস কুমিল্লা জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশের সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত রয়েছেন বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী যুগ্ম মহাসচিব হযরত মাওলানা আতাউল্লাহ আমিন, হযরত মাওলানা তাফাজ্জুল হোসেন মিয়াজি সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জেলা নেতৃবৃন্দ, আপনারা জানেন বিগত পাঁচই আগস্ট বাংলাদেশের
প্রিয় মহানগরবাসী, প্রিয় কুমিল্লাবাসী, আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আজ আমিনুর রশিদ ইয়াসিন ভাইয়ের পক্ষ থেকে আশ্বস্ত করতে চাই, আমরা কুমিল্লাকে বিনির্মাণ করব। এই বিনির্মাণই হবে সম্প্রীতির কুমিল্লা, অহিংস কুমিল্লা। এখানে থাকবে না কোন দমনীয় শাসন। সেই দমনীয় শাসনের বিরুদ্ধে হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাইয়ের কণ্ঠ এখনো থামে নাই। ইয়াসিন ভাই আমাদেরকে নৈতিকভাবে শিক্ষা দিয়েছেন, সত্য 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 সত্য, কোন অন্যায়কারীদের সাথে আপোষ করবে না। আমরা কোন অন্যায়কারীদের সাথে আপোষ করব না। আমরা কোন অপকর্মের সাথে অপকর্মের সাথে আমরা
আমরা স্পষ্ট হুঁশিয়ার দিতে চাচ্ছি বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসের পক্ষ থেকে। গত দুই দিন আগে আমার ছাত্র ভাইদের উপর নৃশংসভাবে যারা হত্যাকাণ্ড চালিয়েছে তাদের জন্য বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস এক লাখ থেকে তেতুলিয়া, রূপসা থেকে তেতুলিয়া, বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস।